আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি রেডি হয়ে নিয়েছি, চলে যাব নিউ মার্কেটে। এই জন্য সকাল সকালই রেডি হয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি, বাসার থেকে বের হচ্ছি। অনেক দিন পরে আজকে বের হচ্ছি। অনেকে হয়তো বা ভাবতে পারেন হয়তো বা ঘুরতে যাচ্ছি কোথাও। না, আসলে আমি ঘুরতে যাচ্ছি না, আমার শরীরটা ভালো নেই, এই জন্য আমি ওখানে একটা ডক্টরের কাছে যাচ্ছি। গাড়িতে উঠে গিয়েছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। রাস্তাটা জ্যাম ছিল না, তারপরও আমার এক ঘন্টার মতো সময় লেগেছিল। আমি চলে এসেছি। প্রচুর রোদ আর গরম, তাকানোই যাচ্ছিল না রোদে। আর প্রচুর মানুষ ছিল এখানে, সবাই কেনাকাটা করতে ব্যস্ত ছিল। সব কিছুই আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কোন জিনিসের কেমন দাম। দেখলাম সব কিছু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আপনারা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারেন। যাদের বাজেট একদম কম তারা এখানে কেনাকাটা করতে পারেন। ওদিকে আমি ডক্টরের সিরিয়াল দিয়ে রেখেছি। আমার সিরিয়ালটা একটু দেরিতে, এই কারণেই আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছি। আমি এখান থেকে কোনো কিছুই কেনাকাটা করিনি। আপনারা চাইলে এখানে এসে কম দামের ভেতরেও কেনাকাটা করতে পারেন। ঘুরে ঘুরে জিনিসগুলো দেখছি, মোটামুটি ভালোই ছিল জিনিসগুলো, খুব একটা খারাপ না। আপনারাও এসে এখানে দেখতে পারেন, কেনাকাটা করতে পারেন। প্রত্যেকটা দোকানেই লোকের ভিড়। এখানে শীতের পোশাকও চলে এসেছে, আপনারা চাইলে শীতের পোশাকও এখানে এসে কিনে নিতে পারেন। এখানে সব ধরনের জিনিসই আছে। দেখছিলাম ভালোই লাগছিল, কিন্তু গরমটা একটু বেশি ছিল, রোদও ছিল প্রচণ্ড, এ কারণে একটু অস্থির অস্থিরও লাগছিল। এখানে সুন্দর সুন্দর ঘড়ি আছে কম দামের মধ্যে। ঘড়িগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে ছোট বড় সবারই জিনিস রয়েছে। এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের টুপি রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এসে কিনে নিতে পারেন কম দামের মধ্যে। আমিও দেখছিলাম কয়েকটা টুপি, ভালোই লাগলো। আর এখানে কম দামের মধ্যে সুতি থ্রি পিসও রয়েছে, বাসায় পরার জন্য যে সুতি থ্রি পিসগুলো থাকে ওগুলোও রয়েছে। প্রচণ্ড খিদে পেয়েছে, এই জন্য একটা খাবারের দোকানে চলে এসেছি। ভিডিওর ফাঁকে ডক্টরটা আমি দেখিয়ে নিয়েছি। খাবার খেয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।